দুই মিনিট লিখে রাখেন। Infinitive তিন প্রকার, Infinitive তিন প্রকার। Number one simple infinitive, number two bare infinitive, simple infinitive to plus V one, bare infinitive to উহ্য থাকে, আর number three perfect infinitive to have plus V three, to have plus V three. আচ্ছা, যদি লেখা হয় তাহলে হেডলাইন দেন Simple Infinitive. আমরা বিস্তারিত কিছু ব্যবহার দেখব Simple Infinitive, আমরা বিস্তারিত কিছু ব্যবহার দেখব Simple Infinitive. হেডলাইন দিবেন Simple Infinitive. আচ্ছা, সিম্পল Simple Infinitive আমি ভার্বের আরো দুটো ক্লাস নিব, কারণ অক্সিলারি ভার্ব শেখাতে হবে, এটা অনুবাদে কাজে লাগে আর কি। Simple infinitive then note one, simple infinitive then note one. আচ্ছা, simple infinitive to plus V one আপনি নরমালি জানেন, সেটা হচ্ছে কোনো ভার্ব দ্বারা কিছু উদ্দেশ্য। একটা কথা মনে রাখবেন, মূলত Infinitive দ্বারা Infinitive দ্বারা উদ্দেশ্য প্রকাশ করা হয়, উদ্দেশ্য প্রকাশ করা হয়। এই কথাটা লিখে দেন। প্রথম কথা লিখেন Infinitive দ্বারা, Infinitive দ্বারা, Infinitive দ্বারা উদ্দেশ্য, উদ্দেশ্য প্রকাশ করা হয়, উদ্দেশ্য প্রকাশ করা হয়। এটা অনুবাদের কাজে লাগে, কারণ অনুবাদে উদ্দেশ্য প্রকাশ করতে দুইভাবে উদ্দেশ্য প্রকাশ করা যায়। লিখেন সাধারণত, সাধারণত যেতে, যেতে ব্র্যাকেট দিয়ে লিখেন হচ্ছে টু গো, লিখেন খেতে, ব্র্যাকেট দিয়ে লিখেন হচ্ছে টু ইট, লিখেন পড়তে, পড়তে ব্র্যাকেট দিয়ে লিখেন টু রিড, টু রিড, খেলতে, খেলতে ব্র্যাকেট দিয়ে লিখেন to play, to play bracket দিয়ে লিখেন টু প্লে। এই জাতীয়, এই জাতীয় এই জাতীয় ভাব প্রকাশে এই জাতীয় ভাব প্রকাশে সিম্পল এই জাতীয় ভাব প্রকাশে Simple Infinitive ব্যবহৃত হয়। এই জাতীয় ভাব প্রকাশে Simple Infinitive ব্যবহৃত হয়। এই জাতীয় ভাব প্রকাশে Simple Infinitive ব্যবহৃত হয়। আচ্ছা, এই জাতীয় ভাব প্রকাশে Simple Infinitive ব্যবহৃত হয়। আচ্ছা, হেডলাইন দেন নোট টু, হেডলাইন দেন নোট টু, হেডলাইন দেন নোট টু। আচ্ছা, নোট টু যদি হেডলাইন দিয়ে থাকেন তাহলে আসেন ব্যবহার লিখি। লিখেন কোন কাজের কোন কাজের আসন্নতা কোন কাজের আসন্নতা বোঝাতে কোন কাজের আসন্নতা বোঝাতে আসন্নতা বোঝাতে লিখেন about about plus about plus simple infinitive about plus simple infinitive বসে, অ্যাবাউট প্লাস Simple Infinitive বসে। Simple Infinitive স্ট্রাকচার হচ্ছে টু প্লাস ভি ওয়ান। কোন কাজের কোন কাজের আসন্নতা বোঝাতে কোন কাজের আসন্নতা বোঝাতে কোন কাজের আসন্নতা বোঝাতে আসন্নতা বোঝাতে যেটা আসন্ন, একটা বিষয় মনে রাখবেন, লুম, লুম মানে হচ্ছে তার, আবার এই লুম মানে কিন্তু আসন্ন, এটা ডেইলি স্টার প্রচুর ইউজ করে আসন্ন। আমি যদি বলি লুমিং, লুমিং ইলেকশন, আমি যদি বলি লুমিং ইলেকশন মানে হচ্ছে আসন্ন নির্বাচন। আমি যদি বলি লুমিং এক্সাম, লুমিং এক্সাম মানে হচ্ছে আসন্ন এক্সাম। এই লুম বা লুমিং মানে এখানে হচ্ছে আসন্ন বা নিকটবর্তী। এটা ডেইলি স্টার প্রচুর ইউজ করে। এটাকে আপনি ডেইলি স্টার পড়তে গিয়ে তাঁত বানাই দিবেন তা হবে না। লুমিং ইলেকশন আসন্ন নির্বাচন। Looming crisis, looming crisis two thousand thirteen বলা হচ্ছে, টু থাউজেন্ড থার্টিনে টু থাউজেন্ড তেইশ সালে বলা হচ্ছে এটা একটা ক্রাইসিস চলবে। লুমিং, তো একটু কমেন্ট করেন লুমিং, লুমিং মানে হচ্ছে আসন্ন। কমেন্ট করেন হচ্ছে লুমিং মানে হচ্ছে আসন্ন। আচ্ছা, আমি আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে এই চ্যাপ্টারে পরে পার্টস অফ স্পিচ আইডেন্টিফিকেশন এবং ক্লজ আর ফ্রেজ আমি যদি করে ফেলতে পারি, গ্যারান্টি দিচ্ছি আপনি ডেইলি স্টার পড়তে পারবেন, আমি আপনাকে যেভাবে দেখাবো ইনশাআল্লাহ। সো এই চ্যাপ্টারে পরে ক্লজ আর ফ্রেজ এবং identification of parts of speech হবে। এরপরে আমরা ডেইলি স্টার নিয়ে ইনশাআল্লাহ টানা ক্লাস করব। টেনশন নেওয়ার কোনো কারণ নাই, প্রচুর ডেইলি স্টার নিয়ে ক্লাস হবে এবং ডেইলি স্টারের সেন্টেন্স থেকে আমি আপনাকে প্রত্যেকটা গ্রামার প্রমাণ করে দেখাবো। ফ্রি হ্যান্ড রাইটিং মানে হচ্ছে গ্রামার। কথা বলছেন কিনা? লুমিং মানে আসন্ন, কোনো কাজের আসন্নতা বোঝাতে অ্যাবাউট প্লাস Simple Infinitive ব্যবহৃত হয়। কোনো কাজের আসন্নতা বোঝাতে অ্যাবাউট প্লাস Simple Infinitive ব্যবহৃত হয়। নাম্বার ওয়ান লিখেন, লোকটি লোকটি মরি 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 করছে, লোকটি লিখেন মরি মরি করছে, লোকটি মরি মরি করছে। The man, লিখেন the man, the man is about to die, the man is about to die. লোকটি মরি মরি করছে, the man is about to die. লোকটি মরি মরি করছে। টানা আমি আপনাদের identification of parts of speech, clause R phrase হওয়ার পরে টানা এক সপ্তাহ ডেলি স্টার পড়াবো, কথা দিলাম আর কি, এটা আউট অফ সিলেবাস। মরি মরি করছে, কথা বলছেন কিনা লিখেন দুই নাম্বার, ট্রেন, ট্রেনটি, ট্রেনটি ছাড়ি ছাড়ি, ট্রেনটি ছাড়ি ছাড়ি করছে, ট্রেনটি ছাড়ি ছাড়ি করছে। The train, the train is about to, about to start, the train is about to start, the train is about to start. দুইজন যদি আসেন তাও ক্লাস হবে এই গতিতে, কারণ আমি কমিটেড। ফুলটি লিখেন নাম্বার থ্রি, ফুলটি, ফুলটি ফুটি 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 করিয়াও, ফুলটি ফুটি ফুটি করিয়াও ফুটিল না, ফুলটি ফুটি ফুটি করিয়াও ফুটিল না, ফুলটি ফুটি ফুটি করিয়াও ফুটিল না, ফুলটি ফুটি ফুটি করিয়াও ফুটিল না। লিখেন the flower, the flower was about to, about to bloom, about to bloom, but, but didn't, but didn't bloom. The flower, একটু খেয়াল করে দেখেন শব্দের গঠনগুলো কেমন। একটু আগে বললাম লুম, লুম মানে আসন্ন, ব্লুম, ব্লুম মানে হচ্ছে ফোটা। কথা বুঝছেন? খেয়াল করে দেখেন আর কি। হ্যাঁ, the flower was about to bloom but did not bloom. The flower was about to bloom but did not bloom. Note three লিখেন, নোট থ্রি লিখেন, নোট থ্রিতে লিখেন, লিখেন Simple Infinitive, Simple Infinitive বাক্যে ভার্ব এর, ভার্ব এর সাবজেক্ট, সাবজেক্ট এবং অবজেক্ট, অবজেক্ট হতে পারে, অবজেক্ট হতে পারে। আপনি খেয়াল করেন, এই তথ্যটা আপনার কাছে আজকে নতুন না। This is not the new information to you. আমি আপনাদের বলছিলাম ট্রানজিটিভ ভার্ব, ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট হইতে পারে। টোটাল দেখছিলেন ছয় জনের নাম দেখছিলাম, ছয় জন। নাউন, প্রোনাউন, জেরান্ড, Infinitive. খেয়াল করে দেখেন, নাউন ফ্রেজ, নাউন ক্লজ। একটু ভালো করে ট্রানজিটিভ ভার্বটা ঘুরে আসেন, তাহলেই পাবেন। ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট হতে পারে, আমি বলছিলাম Infinitive. সেই Infinitive তথা Simple Infinitive ভার্বের সাবজেক্ট এবং অবজেক্ট হতে পারে। আর যার অবজেক্ট থাকে তার নাম হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। আমি নিয়মটা এভাবে বলতে পারি, Simple Infinitive ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট হিসাবে বসতে পারে। কথা কি বোঝাইতে পারছি? এভাবে বলা যায়, এভাবে বলা যায়। কথা ক্লিয়ার কিনা বলেন। আচ্ছা, মাশাআল্লাহ, আশা করি বুঝতে পারতেছেন। এবার লিখেন, লিখেন to to tell a lie is a good habit. To tell a lie is a good habit. To tell a lie, এটা লিখেন হচ্ছে বাক্যের subject. To tell a lie, এটা লিখেন হচ্ছে বাক্যের সাবজেক্ট। আর দুই নম্বর লিখেন I like to play, I like to play football, I like to play football, I like to play football. খেয়াল করেন, লাইক, লাইক হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। লাইক ভার্বকে প্রশ্ন করেন আমি কি পছন্দ করি, ফুটবল খেলতে পছন্দ করি, এই পুরোটাই হচ্ছে বাক্যের অবজেক্ট। আচ্ছা, এবার লিখেন নোট ফোর, লিখেন নোট ফোর, নোট ফোর দিয়ে যেটা লিখবেন, লিখেন কিছু কিছু ভার্ব এর অবজেক্ট হিসাবে, কিছু ভার্ব এর অবজেক্ট হিসাবে হাউ এর পরে, হাউ এর পরে Simple Infinitive বসে। কিছু ভার্ব এর অবজেক্ট হিসাবে হাউ এর পরে Simple Infinitive বসে। লিখেন how plus, how plus simple infinitive, how plus simple infinitive. Structure লিখেন how plus, how plus, how plus simple infinitive. আচ্ছা, লিখেন ইনকারেক্ট, লিখেন ইনকারেক্ট, লিখেন incorrect. I know, লিখেন I know, I know to swim, I know to swim, I know to swim. লিখেন correction, correction, I know, I know how to swim, I know how to swim. বেশি না, কিছু ভার্ব আছে, হাতে গোনা কয়েকটা ভার্ব আছে। I know, আমি জানি, how to swim, এই পুরোটাই হচ্ছে আপনার অবজেক্ট। আর নো, নো এর নিচে লিখেন হচ্ছে ট্রানজিটিভ ভার্ব, এই পুরোটাই হচ্ছে আপনার অবজেক্ট। নো এর নিচে লিখেন হচ্ছে ট্রানজিটিভ ভার্ব, পুরোটাই হচ্ছে অবজেক্ট, নো এর নিচে লিখেন হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। কথা বুঝছেন? নো এর নিচে লিখেন হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। এরকম কিছু ভার্ব আছে, যেমন ধরুন হচ্ছে learn, I learn, I learn how to, I learn how to, how to speak in English, I learn how to speak in English, I learn how to speak in English. এই লার্নটা হচ্ছে transitive verb. How to speak, how to speak, how to speak, এটা পুরোটাই হচ্ছে object. He he explained, he explained, he explained how to, how to behave, how to behave, he explained how to behave well, how to behave well with, with others, how to behave well with others, how to behave well with others. কথা ক্লিয়ার? এই জাতীয় how to behave এটা হচ্ছে অবজেক্ট, আর এক্সপ্লেন হচ্ছে ট্রানজিটিভ ভার্ব, এক্সপ্লেন হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। আমি জানি না, কথা ক্লিয়ার কিনা? নোট মেবি ফাইভ। আচ্ছা লিখেন নোট হচ্ছে ফাইভ। লিখেন কতগুলো Infinitive, এটা গুরুত্বপূর্ণ, কতগুলো Infinitive মানে কতগুলো Simple Infinitive, কতগুলো Simple Infinitive, কতগুলো Simple Infinitive, যেমন যেমন লিখেন হচ্ছে রিড, আর রিডের মাথার উপর লিখেন হচ্ছে আপনার ইন। আমি ব্যাখ্যা দিচ্ছি, আপনি যেভাবে বলি এভাবে কাজ করেন। লিখেন রিড, এর মাথার উপর লিখেন ইন, লিখেন রাইট, এর মাথার উপরে বা নিচে লিখেন হচ্ছে আপনার উইথ, রাইট এর মাথার উপরে বা নিচে লিখেন হচ্ছে উইথ, লিখেন প্লে, প্লে, প্লে এর মাথার উপর লিখেন হচ্ছে আপনার উইথ, কমা দিয়ে লিখেন লিভ, লিভের নিচে লিখেন হচ্ছে আপনার with, live, sorry live with না, লিভ ইন, লিভের মাথার নিচে লিখেন হচ্ছে বা উপরে লিখেন হচ্ছে ইন, ইন, এরপর লিখেন এবং, এবং সিট, সিটের উপরে বা নিচে লিখেন হচ্ছে আপনার ইন। আচ্ছা, আমি ব্যাখ্যা দিচ্ছি, টেনশন নেওয়ার কোনো কারণ নাই। কতগুলো Simple Infinitive যেমন রিড, রাইট, আমাদের মূল বাক্যটা হচ্ছে কতগুলো Simple Infinitive যেমন read, write, play, live, sit, এটা হচ্ছে আমাদের মূল ব্যাখ্যা। কথা বলছেন কিনা? এগুলো বক্স করে দিবেন, ইন, উইথ, তারপরে উইথ, এরপরে ইন, এরপরে সিট ইন। কথা ক্লিয়ার? এগুলো বক্স করে দিবেন। আমাদের মূল ব্যাখ্যা হচ্ছে কতগুলো Simple Infinitive যেমন রিড, রাইট, প্লে, লিভ এবং সিট বাক্যের শেষে বসলে, লিখেন বাক্যের, বাক্যের শেষে বসলে, বাক্যের শেষে বসলে প্রসঙ্গ অনুযায়ী, প্রসঙ্গ অনুযায়ী, প্রসঙ্গ অনুযায়ী, প্রসঙ্গ অনুযায়ী প্রিপোজিশন বসে। আমি যে প্রিপোজিশন গুলো মেনশন করছি না, এই প্রিপোজিশন গুলো বসে, প্রিপোজিশন বসে, প্রিপোজিশন বসে। কথা বলছেন কিনা? একটি প্রেপোজিশন বসে। আর প্রেপোজিশন গুলো আমি কিন্তু বলে দিছি, এটা গুরুত্বপূর্ণ। এটা এনটিআরসি থেকে শুরু করে অনেক জায়গাতেই পরীক্ষাগুলো আসছে। ভালো করে একটু খেয়াল করে দেখেন, কতগুলো Simple Infinitive যেমন read, write, play, live, sit বাক্যের শেষে বসলে, এটা গুরুত্বপূর্ণ, প্রসঙ্গ অনুযায়ী প্রেপোজিশন বসে, প্রসঙ্গ অনুযায়ী প্রেপোজিশন বসে, এই ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ। প্রসঙ্গ অনুযায়ী প্রেপোজিশন বসে। যেমন উদাহরণ লিখেন, নাম্বার ওয়ান, যেমন উদাহরণ লিখেন this is, this is the pen, this is the pen to write with, this is the pen to write with, this is the pen to write with. এরপর লিখেন I, I, I have a house, I have a house to live, to live in, I have a house to live in, I have a house to live in. বাকি দুটো ভার্ব দিয়ে বাক্য বানান তো সবাই দেখি, বাকি দুটো ভার্ব দিয়ে সবাই একটু বাক্য বানান তো দেখি পারেন কিনা। রিড দিয়ে this is the book to read in, this is the bench, this is the football to play with.